আজ আমি কথা না বললে আসলে পারলামই না। অনেক দিন ধরেই, অনেক দিন না আসলে অনেক বছর হয়ে গেছে, সেই 2017 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত অনেক কিছুই ঘটে গেল, বাট কখনোই মুখ খুলতে ইচ্ছে হয় নাই। আর আমার মুখ খোলাতে কোনো কিছু কারো আসবেও না, কারো যাবেও না। তবে পাবলিকের এত চুলকানি দেখে কথা না বললে আমি আসলে পারলাম না। সত্যি কথা, কখনো ইচ্ছাই ছিল না আমি এ বিষয়ে কথা বলি। এতদিন শুধু দেখতাম আর শুনতাম, তবে এখন না বলে আসলে পারলাম না। আর কখনো এমন ইচ্ছেও হয় নাই যে মানুষের গীবত গেয়ে গেয়ে নিজের ইনকাম করব বা ইনকাম করার জন্য চেষ্টা করব, এরকম ইচ্ছা আসলে তৈরিই হয় নাই। আমি আসলে তেমন একটা ছবি দেখি না, ছবি দেখা হয় না, তারপরেও আমি কারো ফ্যান না। তবে ভালো লাগা যেহেতু বাংলাদেশি হিসেবে ভালো লাগা কিছুটা আছেই। তবে আমি ওরকম লেভেলের কারো ফ্যান না যে আমি ফেসবুকে এসে বা ইউটিউবে এসে উল্টাপাল্টা কথা বা কমেন্ট বক্সে উল্টাপাল্টা কথা বলবো। তবে হ্যাঁ, 2017 সালের যে ঘটনা, apu bishsas তার ছেলেকে নিয়ে যেভাবে আমাদের সামনে এসেছে বা তার যে হিস্টোরি ছিল, সেটা দেখে সবারই মায়া লেগেছে। আর তার এই করুণ কাহিনীটা তৈরি হয়েছে bubli র কারণে। apu bishsas ছেলেকে জন্ম দিতে যেয়ে ফিল্মের বাইরে ছিল, বাংলাদেশের বাইরে ছিল, আর ওই সুযোগে bubli shakib khan এর সাথে যা করেছে, প্রেম প্রেম খেলা, সেই প্রেম প্রেম খেলার কারণেই কিন্তু তাদের সংসারে অশান্তিটা আরও বেড়ে গেছে। প্রত্যেকটা সংসারেই অশান্তি কম বেশি থাকে, কিন্তু যখন সেই আগুনে ঘি ঢালা হয় তখন তো সেটা ধ্বংসের দিকে চলে যায়। সেটাই হয়েছে apu bishsas এর ক্ষেত্রে। apu bishsas না থাকার কারণে bubli এর মাঝখানে ঢুকে shakib khan এর সাথে প্রেম প্রেম খেলা শুরু করে দিয়েছিল। যাই হোক, তারপরের ঘটনা আমরা সবাই জানি। কিন্তু যারা এখন ফেসবুকে bubli এবং apu bishsas কে নিয়ে বিভিন্ন ধরনের বাজে বাজে কথা বলেন, তাদের সবাইকেই বলি, আপনাদের জীবনে যদি এরকম একটা সতীন আসে তাহলে আপনারা বুঝবেন কেমন লাগে। সো bubli র হয়ে apu bishsas কে এবং apu bishsas এর হয়ে bubli কে বলা বন্ধ করেন। যার যার জায়গায় তাকে যেভাবে সম্মান দেওয়া উচিত সেভাবেই সম্মান দিন। আর যারা apu bishsas এর সৌন্দর্য নিয়ে কথা বলেন তাদেরকে বলি, আপনারা চোখটা বড় বড় করে পিছনের ভিডিওগুলো দেখবেন। apu bishsas কিন্তু একসময় অনেক সুন্দরী ছিলেন। কিছু কিছু মানুষের চিন্তাভাবনা এত বাজে, তারা shakib khan এর দুই ছেলেকে নিয়েও বিভিন্ন বাজে মন্তব্য করেন। বাচ্চাদেরকে নিয়েও কথা বলতে আপনাদেরকে একটুও বাধে না? প্লিজ আপনারা এগুলো করবেন না। যার যার জায়গা থেকে যাকে যেভাবে সম্মান দেওয়া উচিত সেইভাবেই সম্মান দিয়ে যান।